একদিন টুনি গরমকাল পড়ে গেছে বলে গ্রামে গ্রামে আইসক্রিম গাড়ি নিয়ে বিক্রি করতে লাগে। টুনির আইসক্রিম গাড়ি চালিয়ে তার খুব জল তেষ্টা পায়, তাই টুনি তার আইসক্রিম গাড়িটিকে রেখে দিয়ে জল খেতে চলে যায়। কিছুক্ষণ বাদে ওই রাস্তা দিয়ে একটা ভয়ঙ্কর ডাইনি যাচ্ছিল। ডাইনি টুনির আইসক্রিম গাড়িটিকে দেখতে পায়। ডাইনি টুনির আইসক্রিম গাড়ি থেকে একটা আইসক্রিম বের করে খেয়ে নেয়। তখন বলে, বাবা, এই আইসক্রিম তো খেতে খুব ভালো, আমি এই আইসক্রিম গাড়িটা নিয়ে চলে যাব। ডাইনি এই কথা বলে টুনির আইসক্রিম গাড়িটা নিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ বাদে টুনি এসে দেখে যে তার আইসক্রিম গাড়িটা ওখানে নেই। তাই টুনি খুব কান্নাকাটি করতে থাকে এবং কান্নাকাটি করতে করতে বলে, আমার আইসক্রিম গাড়িটা কে নিয়েছে? তোমরা যদি দেখে থাকো তাহলে ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। একদিন টুনি রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাচ্ছিল, ঠিক তখন টুনি তার গাড়িকে সামলাতে না পেরে ডাকু রাক্ষসকে ওখানে মেরে দিয়ে চলে যায়। ডাকু রাক্ষস ওখানে ছটফট করতে করতে মারা যায়। কিছুক্ষণ পরে ডাকু রাক্ষসের ছেলে সেখানে চলে আসে এবং এসে ডাকু রাক্ষসের ছেলে বলে, বাবা, তোমার যে অবস্থা করেছে তাকে আমি কোনোদিন ছাড়বো না, তার আমি ধর থেকে মুন্ডু আলাদা করে দেবো। এই বলে রাতে যখন টুনি তার ঘরে ঘুমাচ্ছিল, ঠিক তখন ডাকু রাক্ষসের ছেলে টুনির ঘরে চলে আসে এবং ডাকু রাক্ষসের ছেলে টুনির মাথাটি কামড়ে খেয়ে নেয় এবং টুনিকে বলে, তুই আবার বেঁচে উঠবি যদি সবাই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেয়। একদিন টুনির গাছে অনেক আম ধরেছিল। তখন টিঙ্কু বলে, মা, আমাদের গাছে তো অনেক আম ধরেছে, অনেকদিন হয়েছে আমের চাটনি খাইনি, তুমি গিয়ে আমগুলো একটু পেড়ে নিয়ে আসো না মা। টুনি তার ছানা টিঙ্কুর কথা শুনে আম গাছে আম পাড়তে চলে যায়। টুনি যখন গাছ থেকে আম পাড়ছিল তখন গাছ থেকে পা পিছলে সে মাটিতে পড়ে মারা যায়। কিছুক্ষণ পরে ওখানে একটা ভয়ানক ডাইনি চলে আসে। ডাইনি তার মায়াবী শক্তি দিয়ে টুনিকে একটা ভয়ানক ভূতিরে টুনি বানিয়ে দেয়। তখন টুনি ডাইনিকে বলে, ডাইনি, তোমার কাছে তো অনেক শক্তি, তুমি আমাকে আগের মতন করে দাও না, আমার বাড়িতে একটা ছোট্ট একটা বাচ্চা আছে। টুনির এই কথা শুনে ডাইনি বলে, টুনি, আমি তোকে আবার তোর আগের মতন করিয়ে দিতে পারি যদি সবাই এই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক বাটনটি ক্লিক করবেন আর আপনার ভিডিও সম্পর্কিত মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন।